তো ফাইনালি আমরা ধুলিয়ান পার্ক এন্ট্রি করে নিয়েছি।
Hey guys, welcome back to channel Emran Khan MSD। আবার চলে এলাম ধুলিয়ান পার্ক, কেননা অনেক ভিড় ঈদের সময় বুঝতেই পারছো। আর এইদিকে আমি রিলস করছি, তো এদিকে সামির ভাই ডান্স করছে, মানে যে যা পারছে সবই করছে। তো চলো পাবলিক রিয়েকশনটা দেখে নেবো। পাবলিক রিয়েকশন দেখা হলো, তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখো গাইস, দেখো।
গাইস তো এত গরমে গাইস কি বলবো, পারছি না। আর এখানে দেখে নাও, তাও রেডি, যতই গরম হোক না কেন আমরা ট্রেন্ডিং এ থাকছি, তাই তো? তার জন্য এখন আমরা ট্রেন্ডিং জায়গায় যাবো। কোথায় যাবো?
আপনারা সাপোর্ট করেন, এত গরমে যে আমরা ভিডিও করছি, আপনারা লাইক করেন না, কমেন্টস এর কিছুই করছেন না, কি করে হবে?
তাহলে দেখেন তো এত সুন্দর সুন্দর, এত ম্যাচিং রয়্যাল এনফিল্ড, আবার রয়্যাল এনফিল্ডের মতো ছেলেগুলো। আমি হয়তো চাপড়িব না, বাস আমার দাদাটা তো রয়্যাল এনফিল্ড।
তাই
তো চলো গাইস, বেশি কথা হবে না, দেখা হচ্ছে সেখানেই।
সত্যি এই গরমে বাইকে ঘোরার মজাটাই আলাদা। আর এদিকে কারান্দা পোস্ট দিয়ে দিল, আর এদিকে ভাই হাই দিচ্ছে, আর আমি ক্যামেরা নিয়ে এদিক ওদিক এদিক, তারপরে উপরে একটু টুকি মেরে দেখছি কেউ আছে, তারপরে কারান্দা বুলেট দিয়ে ফট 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 করে ট্রেন দেখো গাড়িটাকে ওভারটেক করছে কীভাবে, সো তারপরে খাড়ো ব্রেক।
মনে আছে আজকে পার্ক ঢুকতে পারবা?
ঈদের জন্য যা ভিড় আছে আর যা গরম পড়েছে মাথা খারাপ করে দিল। ভিড়টা দেখা কতটা ভিড় পড়েছে,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মনে হচ্ছে পার্ট 2 দেখতে পাবা গাইস।
প্রচুর জাম, প্রচুর জাম। ঈদের বাজারে এত জাম, সবাই পার্কে যাবে আর আমরা পার্কে যাব, ওই জন্য প্রচুর জাম লেগে আছে। আর গরমও প্রচন্ড, বুঝতে পারছো অবস্থা দেখে।
আমাদের আজকে কোনো প্রোগ্রাম ছিল না, ঠিক আছে, যেহেতু ভাইয়ের জন্য মানে পাবলিক প্লেসে ডান্স হবে, তার জন্য অ্যাকচুয়ালি আসা নাকি, তাহলে আমরা তো মাঝে মাঝে রোজই আসছি। তো চলো যত হোক দেখছি, ট্রাই করছি।
যখন এসেছি একটু কষ্ট করেই যাই।
ঠিক আছে, ঠিক আছে।
ফাইনালি আমরা ধুলিয়ান পার্ক এন্ট্রি করে নিয়েছি।
জাম আর প্রচুর কষ্ট করে এসেছি, এত ভিড়ের মাঝখানে পার্কে দেখো কত ভিড়।
4টার দিকে এসেছিলাম ন্যাশনাল কাজীর,
হ্যাঁ, বাড়ি থেকে 4টার সময় বেরিয়েছিলাম, এখন কটা বাজছে? এখন 5:30 বাজছে।
5:30।
1.5 ঘন্টা লাগলো দুজনে আসতে।
পার্কের ভিতরে তো কিছু নাই, কিছু আছে?
কিছুই নাই।
পার্কের ভিতরে কিছু আছে?
শুধু মানুষ আর মানুষ, কতটা
মানে শুধু গ্যাঞ্জাম, খালি প্যা প্যা করে আওয়াজ। চলো এখন মুখ দিয়ে আমরা এন্ট্রি করছি।
হ্যাঁ ছোড়া, ওয়েদারটা খুব সুন্দর, এখানে হাওয়া ভীষণ সুন্দর আসছে।
আর এদিকে দেখতে পাচ্ছ পার্কে অনেক ভিড়, কেননা ঈদের সময় সবাই যেহেতু ঘুরতে এসছে, যাক খুবই ভালো লাগছে। তো চলো আমরা কীভাবে ভিডিও শ্যুট করি তোমরাকে দেখাবো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। চলো সমীর ভাই, রেডি রেডি, 1 2 3 স্টার্ট, চলো। ও গুড শট, গুড শট, চলো চলো চলো। ও সমীর ভাই কি পাঞ্চ মারছে গো, পাখির মতো উড়ছে তো, বাহ গুড গুড গুড। তো চলো এদিকে পাবলিক রিয়াকশন দেখাই ভাইদেরকে, এদিকে ভাইরা যেহেতু ভিডিও করছে। চলো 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 দেখে নাও, গুড শট সমীর ভাই।
যেহেতু গাইস সমীর ভাইয়ের সাথে ডান্স করতে কেমন লাগছে? ভালো লাগছে।
একদম ঝাক্কাস।
আর সঙ্গে ভাই আছে, বিন্দাস রিল্যাক্সে ডান্স করো, ঠিক আছে? অনেক মানে সবাই দেখছে আর কি, ঠিক আছে, জানে ডান্সটা ভালো হয়, তুমি তোমার মনের মতন করে করো, ভুলে যাও কি কেউ আছে, ঠিক আছে, তুমি বিন্দাস করো।
না দেখো, কারণ একবার সাউন্ডটা বাজাও, সাউন্ড বাজাও, সাউন্ড বাজাও, সাউন্ড বাজাও।
Good, very good.
যেহেতু এটা আমাদের লাস্ট শুট হবে, যেহেতু আমরা রাস্তাটা বন্ধ করবো, মানে জাম করে দেবো, দেখতে পাচ্ছ কি ভিড়, ঠিক আছে? তো এই ভিড়ের মধ্যে সামির ভাই যেহেতু ভিডিও শুট করবে, রেডি তো? চলো রাস্তা পুরো বন্ধ করে দেবো, ঠিক আছে? রাস্তা ব্লক হবে তো? চলো, দেখতে পাচ্ছ ধুলিয়ান পাবলিক সিটি এলাকা, আজকের ঈদের জন্য খুব ভিড়। যেহেতু কারান্দা ভিডিও শুট করছে, দেখতে পাচ্ছ এখানে, দেখে নাও এই যে
চলো সমীর ভাই চলো, good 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 shot, চল হবে হবে। এদিকে ভাইগুলো দেখছি, আশপাশ অনেক ভিড়, ধুলিয়ান পার্ক সত্যি। আর এদিকে কারান্দা খুব খাস্তা না, আজকে কারান্দা পুরো টাইট, মানে খাসতে গেছে।
সাবাস।
গুরু বুকে এসো, বুকে এসো, গুড শট। তো ভিডিওটা এই পর্যন্ত, কেননা অনেক অনেক জায়গায় যাবো ঈদের বাজার, তো ছোটো ছোটো করে তার জন্য ব্লগগুলো করছি। তো কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।